আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে আদালতের নির্দেশ সকল জায়গায় পৌঁছে যাবে এবং এই আসামিরা যে যেখানে আছেন সেখান থেকেই তাদের গ্রেপ্তার করা হবে।
শেখ হাসিনার বাড়ি তো বাংলাদেশে না, শেখ হাসিনার বাড়ি হচ্ছে ভারতে, সে ভারতে আছে। তাকে এখন ভারত থেকে নিয়ে এসে বাংলাদেশে শাস্তি দিতে হবে, তাকে ফাঁসি রায় কার্যক্রম করতে হবে। তাহলে ওই বাড়িটা শুধু শুধু পড়ে থাকার কি মানে, আমি তো বুঝি না।
32 পাহারা দেওয়ার কি আছে এখানে? তারা 32 পাহারা দিচ্ছে, ওখানে সন্ত্রাসী ধরতে পারে না তারা। আমরা চাই 32 ভাঙে ফেলতে, তারা কেন ভাঙতে দিচ্ছে না এখানে?
শেখ হাসিনাকে ফেরাতে সরকার নড়ে চড়ে বসেছে, বিরাট উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগ অনেকটা নজিরবিহীন, কারণ এরকম উদ্যোগ আগে নেয়নি। সরকার is very serious এবং আলামত ভালো, লক্ষণ ভালো। অলরেডি কিছু সুখবর যে ভারত হাসিনার ফাঁসির রায় মেনে নিয়েছে, এই রায়ের বিরুদ্ধে একটা টু শব্দ ভারত করেনি।
যখনই জামাতের কারো ফাঁসি হইতো, রাজাকার বইলা বিচারের কার্যক্রম দেখাইতো না, কি দেখাইতো? ওই যে জল্লাদ দড়ির মধ্যে কলা দিয়া তেল দিয়া দড়ি পেঁচাইতাছে, এই ধরনের নিউজ এই মিডিয়াতে আসতো এবং সমস্ত মিডিয়ার চ্যানেল যায় ওই জেলখানার সামনে দাঁড়ায় থাকতো। ওইখানে আমরা দেখতাম একটা অ্যাম্বুলেন্স আইতাছে, ওয়াও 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 আওয়াজ কইরা আমরা তাকায় রইছি, তারপরে খাট যাইতাছে এবং খাট বাইর করতেছে, লাশ নিয়ে যাইতাছে। মানে বিচারের রায় হবার পর, মৃত্যুদণ্ড দেওয়ার পর ওইগুলো তুলে ধরতো মানুষের কাছে এই মিডিয়া, কার ইশারায় কেন ধরতো বুঝছেন তো? মানে ভয় ঢুকাই দিত মানুষের ভিতরে, হ্যাঁ, কেউ যেন তাদের রাজত্বের মধ্যে হাত না বাড়ায়, এই ভয় ঢুকাই দিত। কিন্তু বিচার কার্য কোনোদিন সরাসরি দেখায় নাই। শেখ হাসিনা নিজের তৈরি কোর্টের ভিতরে ওই বিচার ট্রাইব্যুনালে কিভাবে বিচার হয়েছে আমরা জানি না, কিন্তু রায়ের পর কিভাবে লাশ বাইর হইতাছে, কিভাবে দড়িতে কলা মাখতেছে, তেল মাখতেছে এবং জল্লাদ এক জেলখানা থেকে আরেক জেলখানায় যাইতাছে, সমস্ত পত্রিকার হেডলাইন, হায় রে আলোচনা, প্রত্যেকটা মৃত্যু নিয়েই এরকম মজা করছে তারা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা অলরেডি দেখে ফেলেছেন। ভিডিওর অংশ বিশেষ দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলেই কেবল বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক ভয়ঙ্কর কিছু জানতে পারবেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওগুলো দেখে আসি। তো দেখার আগে সবাইকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের এই নাসির ইসলামিক মিডিয়া সেন্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
শেখ হাসিনাকে ফেরাতে সরকার নড়ে চড়ে বসেছে, বিরাট উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগ অনেকটা নজিরবিহীন, কারণ এরকম উদ্যোগ আগে নেয়নি। সরকার is very serious এবং আলামত ভালো, লক্ষণ ভালো। অলরেডি কিছু সুখবর যে ভারত হাসিনার ফাঁসির রায় মেনে নিয়েছে, এই রায়ের বিরুদ্ধে একটা টু শব্দ ভারত করেনি। ভারতের অফিসিয়াল স্টেটমেন্ট বিশ্লেষণ করব, প্রতিবেশী দেশের নরম সুর, এটা একটা সুখবর। এখানে আমরা যদি পুরো জাতি ঐক্যবদ্ধ থাকতে পারি এবং ইউনূসের যে সফলতা, এই যে হাসিনার বিরুদ্ধে ফাঁসি রায় হলো, সারা পৃথিবী থেকে কোনো নেতিবাচক প্রতিক্রিয়া নাই, দেশেও নাই, এটা ইউনূসের আকাশচুম্বী সফলতা। তো এই জায়গায় সবাই যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, আমি তো মনে করি যে হাসিনাকে ফেরত আনা সম্ভব। ভারতেও প্রতিবাদের ঝড় বইছে, ভারতের বিভিন্ন মিডিয়া প্রোপাগান্ডা চালাচ্ছে, কিন্তু ভারতের সিভিল সোসাইটি তার ভয়েস রেজ করছে।
হাসিনা এখন ভারতের জন্য বোঝা। একজন গণহত্যার মামলায় অভিযুক্ত আসামি, যার বিরুদ্ধে ফাঁসি রায় হয়েছে, তাকে আশ্রয় দিয়ে ভারতের জাতীয় স্বার্থে কি লাভ? এবং এইভাবে একজন গণহত্যার অভিযোগে অভিযুক্ত দণ্ডপ্রাপ্ত আসামিকে আশ্রয় দিয়ে বাংলাদেশের জনগণের সাথে কি ভারতের সম্পর্ক হতে পারে? এই প্রশ্ন ভারতের সিভিল সোসাইটি তুলছেন, বিশিষ্ট বুদ্ধিজীবী কবি সাহিত্যিকরা তুলছেন। তো এতে মোদী নিজে পড়েছে বেকায়দায়। এখন হাসিনাকে কিভাবে বিসর্জন দিবে এটা হচ্ছে ভারতের চিন্তা, কারণ কোনো লাভ নাই। এবং সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় যে খুব সহজে ভারত কোনো টু শব্দ ছাড়া হাসিনা ফাঁসি রায় মেনে নিয়েছে। আমি আপনাদের শোনাচ্ছি মেনে নিয়েছে কিভাবে সেটা। এই জায়গায় সরকার যদি সিরিয়াস হয়, আরও বিভিন্ন দেশে যদি অভিযোগ করে, জাতিসংঘে যদি অভিযোগ জানায় এবং লবিস্ট নিয়োগ করে কিভাবে মোদীকে চাপ দিয়ে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা যায়, ভালো কিছু পয়সাপাতি দিয়ে লবিস্ট নিয়োগ করলে আমার মনে হয় সম্ভব। নানান দিক থেকে তৎপরতা চালানো হবে। এবং ভারতের কিছু সোর্স থেকে আমরা যেটা জানতে পেরেছি যে যদি ইউনূস সরকার সত্যিকার অর্থে কঠিন চাপ দেয় হাসিনাকে ফিরিয়ে দিতে, তাহলে একটা নতুন পাসপোর্ট বা ভুয়া একটা পাসপোর্ট টাসপোর্ট বানিয়ে দিয়ে হাসিনাকে পূর্ব তিমুর পাঠিয়ে দেওয়ার একটা চিন্তা আছে। পূর্ব তিমুর যেতে পারেন হাসিনা, এরকম একটা গুঞ্জন ভারতের বোদ্ধা মহলে আছে যে ভারত তাকে হজম করতে না পারলে ইস্ট তিমুরে পাঠিয়ে দেবে। একটা দ্বীপ আপনারা জানেন, একসময় ইন্দোনেশিয়ার পার্ট ছিল, পরে জাতিসংঘের সহায়তায় স্বাধীন হয়েছে। তো ওখানে এরকম নির্বাসিত অনেকে ওখানে থাকে, ওটা মোটামুটি নিরাপদ। পূর্ব তিমুরের সাথে অনেকের কূটনৈতিক সম্পর্ক নাই, ওখান থেকে ফিরিয়ে আনা বা এই জিনিসগুলো কঠিন, একটা নির্জন দ্বীপের মতো। তো সেই জায়গায় ইন্দোনেশিয়া আপনারা জানেন যে অনেকগুলো দ্বীপের সমন্বয় গঠিত একটা রাষ্ট্র, দ্বীপ রাষ্ট্র বলা যায়, তারই একটা পার্ট ছিল পূর্ব তিমুর, এখন স্বাধীন অনেকটা খ্রিস্টান রাষ্ট্র বলা হয়। তো সেখানে হাসিনা থাকতে পারেন। সেখানে যদি তিনি মারা যান তাহলে তার কবর দেওয়ার একটা সৌভাগ্য হবে। আর ভারতে মারা গেলে হাসিনার কবর হয় কিনা সন্দেহ আছে, তাকে পোড়াতে পারে অথবা লাশ কোনো হসপিটালে দান করে দিতে পারে, যে কঙ্কাল দিয়ে বাচ্চারা ডাক্তারি শিখবে। তো দর্শক, শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে ভারতের প্রতি বাংলাদেশে আহ্বান, জামাত ইসলামী আহ্বান জানিয়েছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো আহ্বান জানাচ্ছে, পররাষ্ট্র মন্ত্রণালয় আহ্বান জানাচ্ছে এবং কয়েক লেয়ারে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আসিফ নজরুল বলেছেন আবার চিঠি দেবো। শুধু চিঠি না, সরাসরি প্রণয় ভার্মার সাথে মিটিং করতে হবে, প্রয়োজনে খলিলুর রহমান সেখানে যাচ্ছেন, সেখানে কথা বলতে হবে এবং জাতিসংঘের মধ্যস্থতা বা জাতিসংঘের হেল্প নিতে হবে যে গণহত্যায় অভিযুক্ত একজন আসামি তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করেন, অথবা ঠিক আছে সে আপিল করুক, দেশে এসে আত্মসমর্পণ করে আপিল করুক। তো দর্শক, তা হাসিনা যদি সৎসাহস থাকে তাহলে দেশে এসে তিনি আপিল করবেন, কিন্তু এই সৎসাহস হাসিনার নাই, কারণ হাসিনা পিওর গণহত্যাকারী, এটা সবাই জানেন, হাসিনা জানে এবং হাসিনা মনও জানে। এখন হাসিনার ভাগ্যে হয় বাংলাদেশে ফেরত আসতে হবে, নইলে ভারত তাকে পূর্ব তিমুর বা কোথাও পাঠিয়ে দিতে পারে। রায়ের পর ভারতের দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে, কিছু রিয়ালিটি আছে, ফরেন পলিসির কিছু রিয়ালিটি আছে, সেই রিয়ালিটিকে ভারত অস্বীকার করতে পারবে না। তো দর্শক, জুলাই হত্যাকাণ্ডের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে, এখানে একটা মজার বিষয়, আসাদুজ্জামান কামাল তো বীর মুক্তিযোদ্ধা, একজন বীর মুক্তিযোদ্ধার ফাঁসির রায়, এখন মুক্তিযুদ্ধ প্রেমিকরা কোথায় যে একজন মুক্তিযোদ্ধাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, এটা কি ঠিক হলো? মুক্তিযোদ্ধা হিসেবে তো একটু ছাড় পাওয়ার কথা, কারণ হত্যা করেছে তাতে কি, মুক্তিযোদ্ধা তো, এই মুক্তিযোদ্ধা এখন আর কেউ গোনে না নাকি?
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই হত্যাকাণ্ডের মামলায় দুজনকে দোষী সাব্যস্ত করে রায় ঘোষণা করে। পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে ভারত এই দুইজনকে ফেরত দেওয়ার আহ্বান জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় যেটা বলছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশে আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই, তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের হস্তান্তর করে। যেহেতু চুক্তি রয়েছে, কোনো লিগ্যাল প্রসিডিউরের ঘাটতি নেই। বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুসারে দুজনকে হস্তান্তর করা ভারতের জন্য দায়িত্ব, বাধ্যবাধকতা রয়েছে। তার মানে ভারত মাইনকে চেপে পড়েছে। হাসিনার ঘুম হয় না যে ফেরত দিয়ে দেয় কি দেয় না, বলা যায় না, কারণ এটা ইন্টারন্যাশনাল চুক্তি, বাইল্যাটারাল এগ্রিমেন্ট। ভারতের বিবৃতি এটা একটু শোনা, it's very significant. Bharat যেটা বলছে, জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত, এটাকে গণঅভ্যুত্থান বলছে, it's very significant. সংগঠিত মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, আর হাসিনা কিন্তু নিজেকে প্রধানমন্ত্রী বলে, আর ভারত বলছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। মামলা রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তার বিরুদ্ধে আনা 5টি অভিযোগের দুটিতে মৃত্যুদণ্ড ও অপরটিতে আমৃত্যু কারাদণ্ডের রায় দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার বিরুদ্ধে ঘোষিত রায়ের ব্যাপারে ভারত অবগত আছে। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত, এই লাইনটি খেয়াল করেন, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে রয়েছে শান্তি, গণতন্ত্র ইত্যাদি ইত্যাদি। এর মানে মূল হচ্ছে বাংলাদেশের মূল পয়েন্ট এটাই, জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, অন্তর্ভুক্তি, ইনক্লুশন, এইসব কথাবার্তা বলেছে। ইনক্লুশন বলে অবশ্য আওয়ামী লীগ সহ জাতি গঠনের দিকে ইঙ্গিত করা হয়েছে, হোয়াটএভার। মূল হচ্ছে এই পয়েন্টের মূল, জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং এই রায় সম্পর্কে অবগত, জাস্ট এতটুকু, এর বাইরে কিছু বলেনি। এর মানে এর অর্থই হচ্ছে ডিপ্লোমেসিতে এই ভাষার অর্থ হচ্ছে ভারত হাসিনার রায়কে মেনে নিয়েছে, ভারতের সুর নরম। এখন ইউনূস সরকার সিরিয়াস হলে তাকে ফেরত আনা যাবে। তবে কিছু আশঙ্কার দিক রয়েছে। মুজিবকে যে জয় বাংলা করে দেওয়া হয়েছিল 75 15 আগস্ট, এটাও কিন্তু ভারত মেনে নিয়েছিল। তারপরে খন্দকার মোশতাক যে সরকার এসেছিল সেটাকেও স্বীকৃতি দিয়েছিল, কিন্তু ধীরে ধীরে হাসিনার মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে। তো ভারতের ধান্দা এখন এইটা যে হাসিনার ফাঁসির রায় মেনে নিবে, মেনে নিয়েছে, তারপরে আবার রিফাইন্ড আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার চেষ্টা করবেন।
শুভ বিবাহ বার্ষিকী আজকে শেখ হাসিনার। 1967 সালে এই দিনই উনি বিয়ে করছিলেন। আমরা কথা কথায় বলি না জন্ম মৃত্যু বিবাহ আল্লাহর ইশারায়। দেখেন, আল্লাহর ইশারায় এই দিনই উনার বিয়ে, এই দিনেই উনার মৃত্যু পরোয়ানা জারি, একই দিনে, সব তার ইশারায়, তাই না? 1967 সালে বিয়ে করছিলেন উনি। তারপরে ঘর সংসার করছে কিনা এগুলো নিয়ে আর আলাপ করতে চাই না। কোনোদিন ওনাদের মুখে, কারোই মুখে, জয়ের মুখেও তার বাপের নাম শুনি নাই কোনোদিন। এবং শেখ হাসিনাও কোনোদিন ওনার হাজবেন্ডের নাম মুখে নিত না, কারণ উনি মুসলিম নারী, তো স্বামীর নাম মুখে নিতে নাই, যার জন্য নিত না। উনি আল্লাহর উপরে খুব বিশ্বাস। আজকেও একটা অডিও কল আছে, অডিও কলে বলতেছে আল্লাহ আমারে বাঁচায় রাখছে, আল্লাহ আমাকে রক্ষা করবে এই দেশের খেদমত করার জন্য, এই দেশের আরো অনেক সেবা দিতে চায় উনি। <laughs> আসলে উনি বুঝতে পারতেছে না, বুঝার ক্ষমতা হারায় ফেলাইছে। ওই যে সীসা দিয়া কান বন্ধ করে দিছে, সীসা দিয়া চোখ বন্ধ করে দিছে, এখন যা কিছু দেখতেছে এই দুনিয়াতে সবই কিন্তু ওনার দৃষ্টিভঙ্গি দিয়া দেখা। ওই যে আল্লাহর দৃষ্টিভঙ্গি, আল্লাহ যে একটা বিধান দিছে, আল্লাহ যে একটা আইন দিছে, আল্লাহ কোরআন শরীফে যে কি লেখছে, এগুলো পড়লেও বুঝছেন এখন আর মনে রাখতে পারতেছে না। এখন শুধু তার মনে পড়ে ওই যে ক্ষমতা আর ক্ষমতা, ক্ষমতার এমন একটা জায়গা চলে গেছিল, দুনিয়াতে যে আল্লাহ আছে, আমার মনে হয় উনি ভুইলা গেছে। হ্যাঁ, ভুইলা গেছিল। না ভুইলা গেলে এভাবে মানুষ হত্যা করে? একজন মানুষ হত্যা করা মানে পুরা মানব জাতিকে হত্যা করা। আর উনি 1400 মানুষ হত্যা করছে, কিন্তু সবগুলার বিচার কিন্তু এখানে আসে নাই। মাত্র পাঁচটা বিচার হয়েছে, পাঁচটা বিচারের রায়। আরো অনেক বিচার আছে, কিন্তু ওগুলাও থেকেও কিন্তু এই মৃত্যুদণ্ডের রায় আসবে ভবিষ্যতে। যাই হোক, এই রায়টা ভাই আমি মনে করছিলাম, সত্যি কথা বলি, 10, 15, 20 মিনিটের হবে। এটা যে প্রায় 3 ঘন্টা হবে এটা কল্পনা করি নাই। আর পুরাটা ইংরাজিতে, হায় হায়, বুঝতে অনেক কষ্ট হইতাছিল। মাঝে মাঝে ছেলেরে ডাকতাছিলাম যে আমারে বুঝাও, পুরাটা ক্লিয়ার করে বুঝাও। হ্যাঁ, বুঝতে চাইতেছিলাম ইংরেজিতে কেন, যেন সারা বিশ্ব থেকে এটা বিচার করতে পারে, স্বচক্ষে দেখতে পারে সরাসরি। তো এরকম ঘটনা পৃথিবীতে খুব কম হয় ভাই, যে বিচারের রায় সরাসরি। তার মানে কি, সারা বিশ্বকে জানাইতে চাইছে। এবং অ্যাডভোকেট তাজুল ইসলাম তো চ্যালেঞ্জ করছে, বিশ্বের যে কোনো আইন বিভাগে এটা আমরা চ্যালেঞ্জ করি, যে কোনো আদালতকে আমরা চ্যালেঞ্জ করি, তারা এই বিচারের রায় ঘুরাইতে পারবে না। কারণ কি জানেন? চাক্ষুষ সাক্ষী প্রমাণ তো সব, একটা দুইটা না তো, শত শত সাক্ষী প্রমাণ এবং ওনার নিজের ভয়েস। আর এই ভয়েসগুলো যে ওনার, এটা একেবারে পরীক্ষিত, বিদেশ থেকে পরীক্ষা নিরীক্ষা কইরা আইনাই এই আদালতে দেওয়া হয়েছে। তার মানে কি জানেন, এই বিচারের রায় কার্যকর হইতে যাচ্ছে। এখন কথা হচ্ছে, উনি তো আপিল করতে পারে, কিন্তু আপিল করতে পারবে না। আপিল করতে হইলে উনাকে সশরীরে আইসা হাজিরা দিতে হবে, জেলখানায় বইসা আপিল করতে হবে 30 দিনের মধ্যে। আর 30 দিনের মধ্যে না হইলে যে রায় ঘোষণা হয়েছে এটা বাস্তবায়ন হবে। কিন্তু এটা বাস্তবায়ন করার জন্য মোদিজি কি উনারে দিয়ে দিবে? না, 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 মোদি দিবে না ভাই, দিতে চাইবে না। কিন্তু তারপরও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনার কাছ থেকে চাইবে, যে কোনো অ্যাঙ্গেলই হোক চাইবে, কিছু দেবার বিনিময় হইলেও চাইবে। এমনও বলতে পারে যে ভাই ঠিক আছে, তোমাদের তো সেভেন সিস্টার একটা লক ল্যান্ড, এখানে কোনো সমুদ্র নাই, যোগাযোগ নাই, ওইখানে যাইতে হইলে পাহাড় পর্বত ডিঙিয়ে যাইতে হয়, আমার এখান থেকে সরাসরি যাইতে পারবে, আমি তোমার ভাই বন্দরের সুযোগ দিয়ে দিব, শেখ হাসিনারে দিয়া দাও, আর ওই ডাকাত কামালরে দিয়া দাও। ইন্ডিয়া যদি ভাই একটু চিন্তা করে গভীরভাবে, আর যদি ওই সেভেন সিস্টার থেকে আন্দোলন করে সবাই এক লগে বলে যে হ্যাঁ, দিয়া দাও, দিয়া দাও রে, আমরা সুযোগ সুবিধা পাইতে চাই, আমাদের দেশের উন্নয়ন করতে চাই, মানে ওই সেভেন সিস্টারের ওই বিনিময় হইলেও দিয়ে দিতে পারে ভাই, ঠিক নাই, দেখি না কি হয়। দেখেন এই বিচারটা কই থেকে শুরু করছে, একবারে 71 থেকে শুরু করছে। কিন্তু 71 থেকে বলতে বলতে শেখ মুজিবুরের আমলটা, ওই বাকশালের আমলটা, বাকশাল মানে বুঝেন তো, বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ, বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ, বাকশাল। এই বাকশালের মাধ্যমে এই আওয়ামী লীগকে শেখ মুজিবুর রহমান নিজেই নিষিদ্ধ করছিল। তারপর ভাই আরো কত ঘটনা উঠে আসছে ওই আমলে, মানে শেখ মুজিবুরের আমলে আর্মিকে অবজ্ঞা কইরা, অবহেলা কইরা রক্ষী বাহিনী বানাইছিল, আর ওই রক্ষী বাহিনী প্রায় 25 থেকে 26 হাজার মানুষ মারছিল। তারপরে আরো কত ঘটনা উঠে আসলো, চিন্তা করেন। শাপলা চত্বরের সেই রাতের ভয়াবহ ঘটনাও এই বিচারে উঠে আসছে, বিডিআর এর ঘটনাও এই বিচারে উঠে আসছে, কিছুই তো বাদ যায় নাই। মানে একেবারেই শুরু থেকে শেষ, মানে আওয়ামী লীগের শুরু থেকে শেষ সব কিছু তুইলা ধরছে। এবং তার দলের অঙ্গ সংগঠন এই যে ছাত্রলীগ, হেলমেট বাহিনী, পুলিশের সাথে মিশা কি কি কর্মকাণ্ড করছে সব কিছু তুইলা ধরা হয়েছে। পৃথিবীর যে কোনো আদালতে এটা চ্যালেঞ্জ করতে পারে। হ্যাঁ, এই বিচার কার্য আপনি যে কোনো আদালতে চ্যালেঞ্জ করতে পারে। সারা বিশ্বের মিডিয়ার দিকে তাকায় দেখেন ভাই, সমস্ত পত্রিকা, বিশ্বের সমস্ত পত্রিকায় শেখ হাসিনার এই বিচারের রায়, সারা বিশ্বের মিডিয়ার সমস্ত পত্র পত্রিকার হেডলাইন এই শেখ হাসিনার ফাঁসি। এবং ভারতের পত্র পত্রিকা, ভারতের মিডিয়া তো কিন্তু একই কথা। কিন্তু একটা ব্যাপার আমার ভালো লাগছে, ভারতের মিডিয়া থেকে কিন্তু কোন রকম নিজেদের মতামত দেয় নাই। আমাদের বিচার কার্য মানে আন্তর্জাতিক বিচার কার্য যেভাবে চলতেছিল ঠিক সেটুকুই তুলে ধরছে, নিজেদের কোনো মতামত দেয় নাই। এখন তাদের পত্রিকায় লেখা হচ্ছে, এখন তাদের পত্রিকা তো ভাই হেডলাইন হয়ে আসতেছে, ফাঁসির আসামি শেখ হাসিনা আর ওই যে ডাকাত কামাল। দেখছেন কিভাবে দিন চেঞ্জ হয়ে যায়, সবকিছু বদলে যায়। যে শেখ হাসিনা নিজে এই বিচার ট্রাইব্যুনাল বানাইছিল, সেই বিচার ট্রাইব্যুনালে আজকে তার বিচার হতে যাচ্ছে। অনেকেই বলতেছে এটা সরাসরি প্রচার করলো কেন, কি দরকার ছিল, এটা কি ভাই কোনো গ্ল্যামার আনলো এই বিচারে, এটা কি আমাদেরকে বোকা পাইছে? আরে গাধা, আরে গাধা, আপনারা কেন বুঝেন না? সারা বিশ্বকে জানাইতে হইলে তো ভাই সরাসরি দেখাইতে হবে এবং ইংরেজিতেই বলতে হবে। আর আপনারা আগে অতীতে দেখেন নাই কি হয়েছে? অতীতে কি কোনো বিচার কার্য এভাবে সরাসরি দেখাইছে? দেখাই নাই। কিন্তু কি দেখাইতো মনে আছে ভাই ব্রাদার আপনাদের? যখনই জামাতের কারো ফাঁসি হইতো, রাজাকার বইলা বিচারের কার্যক্রম দেখাইতো না, কি দেখাইতো? ওই যে জল্লাদ দড়ির মধ্যে কলা দিয়া তেল দিয়া দড়ি পেঁচাইতাছে, এই ধরনের নিউজ এই মিডিয়াতে আসতো এবং সমস্ত মিডিয়ার চ্যানেল যায় ওই জেলখানার সামনে দাঁড়ায় থাকতো। ওইখানে আমরা দেখতাম একটা অ্যাম্বুলেন্স আইতাছে, ওয়াও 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 আওয়াজ কইরা আমরা তাকায় রইছি, তারপরে খাট যাইতেছে এবং খাট বাইর করতেছে, লাশ নিয়ে যাইতেছে। মানে বিচারের রায় হবার পর, মৃত্যুদণ্ড দেওয়ার পর ওইগুলা তুইলা ধরতো মানুষের কাছে এই মিডিয়া। কার ইশারায় কেন ধরতো বুঝছেন তো? মানে ভয় ঢুকাই দিত মানুষের ভিতরে, হ্যাঁ, কেউ যেন তাদের রাজত্বের মধ্যে হাত না বাড়ায়, এই ভয় ঢুকাই দিত। কিন্তু বিচার কার্য কোনোদিন সরাসরি দেখায় নাই। শেখ হাসিনা নিজের তৈরি কোর্টের ভিতরে ওই বিচার ট্রাইব্যুনালে কিভাবে বিচার হয়েছে আমরা জানি না, কিন্তু রায়ের পর কিভাবে লাশ বাইরিতেছে, কিভাবে দড়িতে কলা মাখতেছে, তেল মাখতেছে এবং জল্লাদ এক জেলখানা থেকে আরেক জেলখানায় যাইতেছে, সমস্ত পত্রিকার হেডলাইন, হায় রে আলোচনা, প্রত্যেকটা মৃত্যু নিয়েই এরকম মজা করছে তারা। প্রত্যেকটা বিচার কার্য শেষের দিকে আইসা এই মিডিয়া ঝাঁপায় পড়তো, আমাদের কাছে এগুলো তুইলা ধরতো, আমাদের মনের মধ্যে ভয় ঢুকাই দিত। এই ভয় নিয়ে আমরা কৃতদাস হয়ে গেছিলাম, গোলাম হয়ে গেছিলাম। আর ওই গোলামি থেকে, ওই গোলামি জিঞ্জির থেকে আমাদেরকে মুক্তি দিল এই দেশের আম জনতা, সাধারণ মানুষ এবং ছাত্ররা। এই ছাত্ররা এবং সাধারণ মানুষই আমাদেরকে মুক্তি এনে দিছে। আর আইসা হাল ধরলো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তারপরে আমরা লাইগা গেলাম ওনার পিছনে। হায় রে হায়, যেভাবে বাঁশ দিলাম, আইকাবার সারা দিন রাত 24 ঘন্টা গত 15 মাস কিছু ভাড়াটিয়া বুদ্ধিজীবী বাঁশ দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, আর উনি বাঁশ নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে, কিন্তু ওনার মধ্যে কোনো রিয়াকশন নাই। এখন বুঝা নেন উনি কি মানুষ, কেমন মানুষ। চুপচাপ কাজ কইরা গেছে, অনেক বড় একটা কাজ সাইরা ফেলাইছে ভাই। এই বিচার কার্য 15 মাসে শেষ করা অনেক বড় দায়িত্ব ছিল। 8 থেকে 10 হাজার পাতা এই লেখনী, হ্যাঁ এই লেখনী, এই বিচার কার্য। আগে তো বিচার রায় হইতো বিদেশ থেকে লেখা দিত, এখানে এসে রায় দিয়ে দিত, আর নাহলে শাহবাগ থেকে রায় চাইতো, ওই রায় কার্যকর করা হইতো। মনে নাই? মনে থাকা উচিত। আয় হায়, এখন আমার মনে পড়তেছে শ্রদ্ধেয় সালাউদ্দিন কাদের চৌধুরীকে। সালাউদ্দিন কাদের চৌধুরী উনি বিএনপির খুব বড় নেতা ছিল, ওনাকেও কিন্তু রাজাকার বানায় ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু উনি ফাঁসির আগে একটা কথা বইলা গেছিল, এই অপরাধ বিচার ট্রাইব্যুনাল চালু রাখতে হবে, এটা যেন চালু থাকে, এটা চালু থাকলে একদিন তারও ফাঁসি হবে, শেখ হাসিনারও এখানে বিচার হবে, তারও ফাঁসি হবে। এই কথা উনি ওই টাইমে বইলা গেছে। কিভাবে যে অ্যাডভান্স বইলা গেল ভাই, এক আল্লাহ জানে। আসলে উনি ছিল বিজ্ঞ রাজনীতিবিদ, উনি চিনা ফেলাইছিল শেখ হাসিনারে, আর উনি কাউকে পরোয়া করতো না। মজার একটা কথা বইলা ভিডিওটা শেষ করে দেবো। একবার এয়ারপোর্টে ওনারা আটকাইছে এই শেখ হাসিনার আমলে। আটকাইছে কেন?
উনি নাকি সোনা চোরা চালান করছে, মানে স্মাগলার, উনি নাকি সোনা স্মাগলিং করছে, সোনা। হ্যাঁ, তারপর উনি সাংবাদিকদের বলছিল, আমি জানি না শেখ হাসিনা কেন আমার সোনা নিয়ে এত টানাটানি করে, আর কি কারো সোনা খুঁজা পায় না। মানে উনি গোল্ডের কথা বলছে, ওই গোল্ড, কারণ ওনাকে গোল্ড স্মাগলার বলছে, আর ওইটা ওনাকে সোনা দিয়া বুঝাই দিছে। এইভাবে প্রতিবাদ করতো, আর ওই প্রতিবাদী কণ্ঠটাকে ফাঁসি দিয়া ঝুলাই দেওয়া হয়েছিল। এইভাবে অনেক নিরপরাধ মানুষকে ভাই ফাঁসিতে ঝুলানো হয়েছে শুধু এই দেশের রাজত্ব করার জন্য, ভয় ঢুকায় দিয়া। কারণ তার ভয় ছিল ভাই, এই জামাত ইসলামকে তার ভয় ছিল, এই ছাত্র শিবিরকে তার ভয় ছিল, যার জন্য আমরা গত 15 বছর শুনে আসলাম ছাত্র শিবির শুধু কাটে কাটে, কি জানি কাটে, রক কাটে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন বুঝলেন, আপনাদের মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, যদি আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করার দরকার নেই, কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।